নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। হাই কলকাতা হাইকোর্টের আরও একটা যুগান্তকারী খবর বলা যেতে পারে বা তাদের নির্দেশ বলা যেতে পারে সামনে এসেছে, যেখানে আরও একটা চাকরি বাতিল হতে চলেছে। তেমনটাই খবর পাওয়া যাচ্ছে যে কলকাতা হাইকোর্ট থেকে খবর বেরিয়েছে, ওয়েস্ট বেঙ্গল ফুডের যে সাব ইন্সপেক্টর নিয়োগের একটি পরীক্ষা হয়েছিল, এখন সেটিকে বাতিলের ঘোষণা করা হলো। কি আছে এই বিস্তারিত খবরটি আপনি এই এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। পশ্চিমবঙ্গে নতুন করে যে ফুড সাব ইন্সপেক্টর পদে অনলাইনে আবেদন করা হয়েছিল এবং তার পরীক্ষা ষোলো এবং সতেরোই মার্চ হয়েছিল, কিন্তু সেই পরীক্ষার প্রশ্ন ফাঁসের যে দুর্নীতি সেটি নিয়ে কলকাতা হাইকোর্টের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল বলে ঘোষণা করে দিয়েছে। এবং আরও ডিটেলসে এমনটা বলা হয়েছে যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুডের যে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরের বিজ্ঞপ্তি ও পরীক্ষা এবং যে নিয়োগটি করা হয়েছিল, পরীক্ষার এক ঘন্টার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। সে বিষয়ে চাকরি প্রার্থীরা ধর্নায় বসেছিলেন পাবলিক সার্ভিস কমিশনের অফিসের সামনে। পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল প্রায় তেরো লক্ষ চাকরি প্রার্থীর বেশি কিছু সংখ্যক চাকরি প্রার্থীরা, কিন্তু সেখানে মাত্র মোট চারশো আশিটি শূন্যপদ ছিল। ফুডের সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা হয়েছিল ছটি শিফটের মাধ্যমে। পরীক্ষার ঠিক এক ঘন্টা আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়ে চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টে মামলা জারি করে দিয়েছিল। আইনজীবী শামীম আহমেদ মামলাকারীর দাবি নিয়ে কলকাতা হাইকোর্ট সেটি পেশ করেছিলেন। এছাড়াও বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে বেশ কিছু বেশ সময় লাগেনি সেটিকে ভাইরাল করতে বা সেটি ভাইরাল হতে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে এখন জানানো হয়েছে যে তারা পরিষ্কার জানিয়েছে যে বাইশ মে পর্যন্ত সিআইডিরা তদন্ত তাদের যে রিপোর্ট আছে সেটি জমা করতে পারবে এবং ফুডের যে এসআই আছে তার নিয়োগ কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পাবলিক সার্ভিস কমিশন কোনো রকম নিয়োগ নিয়োগ আর করতে পারবেন না যতক্ষণ না এই মামলা কোনোভাবে শেষ হচ্ছে বা তার কোনো নিষ্পত্তি হচ্ছে। অর্থাৎ যে সমস্ত এখন আমাদের আমাদের সামনে খবরগুলো এসেছিলো সেরকম আর একটা খবর সামনে চলে এলো যে ফুডের যে এসআই পরীক্ষা হয়েছিল, অর্থাৎ যেটা West Bengal Public Service Commission থেকে পরিচালনা করা হয়েছিল, এখন সেই নিয়োগ প্রক্রিয়াটি খুব খুব তাড়াতাড়ি হয়তো পুরো বাতিল হয়ে যাবে। এবং এখন ঘোষণা কিন্তু তেমন বলা হয়েছে যে পুরোটা বাতিল থাকলো, আপাতত সেটি স্থগিত করে দিয়েছে এবং যতক্ষণ না এই মামলা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কোনো রকম নিয়োগ আর করতে পারবে না। তবে আরও একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেল। তবে চাকরি প্রার্থীরা যে বিচারের জন্য হাইকোর্টে গিয়েছিল তাদের তারা যে সুবিচার পাবে এমনটা কিন্তু বলা যায়। এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে যে ঠিক এই কেসটা বা এই যে আদালতের রায় সেটি কোন দিকে যাচ্ছে বা কী হতে পারে। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফুডের যে সাব ইন্সপেক্টর সেটি নিয়ে আরও একটা বাতিলের খবর চলে এসেছে এবং যেটি জানিয়েছে কলকাতা হাইকোর্ট। এই সম্বন্ধে আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এবং রাজ্যের যে অবস্থা চলছে চারিদিকে দুর্নীতি, তাকে নিয়েও আপনার কি সেই সম্বন্ধে আপনার কি বক্তব্য রয়েছে আপনি সেটি কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.